আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো আপনারা দেখতে পারতেছেন যে অবশেষে আমরা বৃষ্টির দেখা পাইতেছি। তো দীর্ঘ অনেক দিন হইল মহান আল্লাহর কাছে সবাই আর্জি জানানোর পরে আজকে অবশেষে বৃষ্টির দেখা আমরা পাইতেছি ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন যে আকাশে অনেক মানে বিদ্যুৎ চমকাইতেছে, মানে আকাশের অবস্থা খুবই খারাপ, মানে একটু পর পরই মানে বিদ্যুৎ চমকাইতেছে, পুরা আকাশটা একদম মানে এটা মূলত বৃষ্টি নামার পূর্ববর্তী অবস্থা সময়ের ভিডিও এটা আমি করে রাখছি, তো এইটা আপনাদের সামনে তুলে ধরতেছি। তো কিছুক্ষণের মধ্যেই মূলত বৃষ্টিটা নেমে পড়বে, তো আপনারা দেখতেই থাকেন। এখন রাত্রি প্রায় দুইটা চল্লিশ মিনিট সম্ভবত। তো এই টাইমে কিন্তু বৃষ্টিটা আসলে শুরু হয়েছে। তো এই দেখতে দেখতে পারতেছেন আপনারা, অবশেষে কিন্তু আমরা বৃষ্টি মানে দেখা পাইতেছি, বৃষ্টিটা মানে পড়া শুরু করেছে। তো চারিপাশে একদম কালো, একদম কালো অবস্থা, তার উপরে মনে করেন যে এই যে বিদ্যুৎ চমকাইতেছে আকাশটা থেকে ঝলকানো এই আলোগুলা। তো এই আলোগুলা থেকে আমরা দেখতে পারতেছি পুরা শহরটাকে একদম। গত কয়েকদিন যাবত মূলত বৃষ্টির কোনো দেখা নাই। তো অনেক আর্জির পরে মানে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ইউনিয়ন থানায় সবখানেই মূলত গ্রামে গ্রামে সবখানেই মূলত মহান আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য আর্জি জানানোর পরে অবশেষে আমরা বৃষ্টির দেখা পাইলাম। তো দীর্ঘ গত তাও এক মাস এরকম এরকম টাইম ধরে কোনো বৃষ্টি নাই, বৈশাখ মাস তাও বৃষ্টি নাই। তো তারপরে দীর্ঘ কয়েকদিন যাবত মহান আল্লাহ তাআলার কাছে আর্জি জানানোর পরে তো অবশেষে আজকে আমরা বৃষ্টি দেখতে পাইলাম। তো এটা গাজীপুর সাইনবোর্ড রোড। তো এই রোডে মানে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন রাত এখন দুইটা চল্লিশ মিনিট এরকম প্রায়। তো বৃষ্টিটা অনেক সময় হইলই মানে নামছে আর কি, তাও প্রায় চার পাঁচ মিনিট বৃষ্টি হয়েছে। হওয়ার পরে আবার বৃষ্টিটা থামা থামা অবস্থা, কিন্তু আকাশের যে রংটা মানে ঝলসানো মানে বিদ্যুৎ চমকানো মানে ওইটা কিন্তু আসলে থেমে নেই, মানে ওইটার কাজ চলতেছে। তো।
কোনো না কোনোভাবে আমি আসলে ভিডিওগুলা করে রাখছি আসলে, মানে গ্লাসের ভিতরে থেকে, চারতলা থেকে গাছ গ্লাসের ভিতরে থেকে মানে ভিডিওগুলা রাখছি আর কি, ভিডিও ধারণকৃত এইগুলা রাখছি আর কি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এগুলা দিয়ে একটু আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা সবাই দেখতে থাকেন। গত অনেক দিন যাবত এই বৃষ্টিটা না থাকার কারণে গাছে ধরেন বিভিন্ন ধরনের ফল ফুল, আবার এই যে আম গাছ, আম গাছে যে আমগুলা ধরেছিল, ঠিক আছে, ওগুলা কিন্তু একটাও কিন্তু নাই, কোনো গাছেই নাই, গ্রামে হোক বা শহরে হোক কোনো গাছেই মনে করেন যে আম এগুলা নাই। তো ওগুলা বৃষ্টি অনাবৃষ্টির কারণে ওগুলা ঝরে পড়ে গেছে। তো অবশেষে আমরা বৃষ্টির দেখা পাইলাম মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় মহান আল্লাহ তাআলা মানে আমাদেরকে বৃষ্টি দিয়েছে। তো বাংলাদেশ এমন একটা অবস্থার দিকে দাঁড়িয়েছিল যে মানে বৃষ্টির কোনো দেখা নাই, রোদ মানে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম ডিগ্রি ডিগ্রি সেলসিয়াসে মানে রোদ, এত তাপমাত্রা। তো এই তাপমাত্রা কিন্তু সহ্য করার মতো না, অসহ্য একদম। কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে সবাই আহ পুরো মানে সারা বাংলাদেশের সবাই আর্জি জানানোর কারণে মানে মহান আল্লাহ তাআলা মানে আমাদেরকে মানে বৃষ্টি বৃষ্টির দেখা মানে দিয়েছে, বৃষ্টির দেখা আমরা মানে পেয়েছি। তো আপনারা দেখতে থাকেন, দেখেন শহরটা একদম আলোকিত হয়ে গেছে, মানে বিদ্যুৎটা এমনভাবে চমকাইছে যে পুরা শহরটাকে একদম আলোকিত করে ফেলছে, দেখতেই পারতেছেন তো আপনারা। তো এরকম আকাশের অবস্থা। আর বৃষ্টি কিন্তু অলরেডি মানে থেমে গেছে, কিন্তু তাও আকাশের যে অবস্থা তাতে বোঝা যাইতেছে যে বৃষ্টি মনে হয় আবার মানে পৃথিবীতে মানে দেখা দিবে। তো এটা তো কখনো হবার নয়, যেহেতু একবার বৃষ্টি হয়ে গেছে, তো এখন বৃষ্টি মানে থেমে গেছে, তারপরেও আকাশে অনেক বিদ্যুৎ চমকাইতেছে, মানে পুরা শহরটাকে একদম মানে আহ ক্লিয়ারলি মানে দিনের মতো দিনের মতো একদম ফর্সা করে মানে দেখা যাইতেছে আর কি। তো আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে মানে আর্জি জানাই যে মহান আল্লাহ তাআলা মানে আমাদের পরিবেশটা যেন আগের মতো আবার করে দেয়, মানে বৃষ্টি রোদ সব মিলায় যেন একদম মানে সম্পূর্ণরূপে আগের মতো আবার থাকে। তো মহান আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আমাদের মানে আমাদের বাংলাদেশে মানে বৃষ্টিটা ঝরে দিয়েছে একদম। তো এরকম ভাবে থাকলে আমাদের পরিবেশটা আবার আগের মতো মানে স্বয়ংসম্পূর্ণ থাকবে ইনশাআল্লাহ, এইটা ইয়া ধারণা করা যায় আর কি। মহান আল্লাহ তাআলা চাইলে সবই পারে, উনি সারা জাহানের মালিক। তো ওনার অশেষ মেহেরবানিতে আমরা তো বৃষ্টি পেয়েই গেলাম। আবার আজকের পরের দিনও আবার সম্ভবত মানে বৃষ্টি হবে, কারণ বৃষ্টি নামা যেহেতু ধরছে তো বৃষ্টি এরকম হবেই। বৃষ্টি এরকম হয় পরিবেশটা একদম, পরিবেশের ভারসাম্য একদম মানে মিলায় দিবে আসলে আগের মতো, মানে পরিবেশটা একদম সুন্দর হয়ে যাবে, মনোরম পরিবেশ একদম। আবহাওয়ার দিক দিয়ে বলেন, আবার যেই দিক দিয়ে বলেন, সব একদম ক্লিয়ারলি সুন্দর মতো হয়ে যাবে আর কি। আর যারা যারা এই রাত্রের এই বৃষ্টিটাকে উপভোগ করেছেন তারা তো সৌভাগ্য, আর যারা যারা উপভোগ করেন নাই, মানে ঘুমিয়েছিলেন যারা, তারা তো আসলে এটা উপভোগ করতে পারবেন না। সো আমার এই ভিডিও ফুটেজগুলা, এই ভিডিওগুলা আপনারা দেখবেন, দেখলে কারে আপনারা বুঝতে পারবেন যে আসলে ওই প্রথম গাজীপুরে মানে এই বৃষ্টিটা কীরকম বৃষ্টি ছিল। তো যেমনি বাতাস তেমনি মনে করেন যে বৃষ্টির ফোঁটাগুলা আবার মনে করেন যে পুরা একদম ঠান্ডা পরিবেশ। তো এই পরিবেশটা আপনারা মিস করেছেন, তো আমি ভিডিও করে রাখছি, তো আপনারা মানে সময় করে ভিডিওটা একটু দেখবেন, ঠিক আছে? ভিডিওটা দেখে কেমন হইলো এইটা কমেন্টে বলবেন। আর আপনারা মানে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো ভালো ভালো ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।